এসএসসি 2026 ও 27 সালের এসএসসি পরীক্ষার্থীদের সেট ও ফাংশন অধ্যায় দিনাজপুর বোর্ড 24 প্রশ্নের সমাধান করব এখন। হ্যালো স্টুডেন্টস, আজকে আমি সেট ও ফাংশন অধ্যায়ের দিনাজপুর বোর্ড 2024 সালের বোর্ড প্রশ্নের সমস্যার সমাধান করব। দেখো ক নাম্বারটা আমরা করব। দেখো তো কি বলছে যে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এ সেট কোনটা? এই যে এ সেট, এ সেট কি দেওয়া আছে যে x যেন x belongs to N এবং x square minus 5x plus 6 is equal 0। এই সেটটাকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এই জন্য আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে এ সেট তুলব, x belongs to x, x যেন x belongs to N এবং x square minus 5x plus 6 equal 0। দেখো তো এটা গঠন পদ্ধতিতে আছে, আমরা কোন পদ্ধতিতে প্রকাশ করব? তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। এর জন্য আমাদেরকে এই শর্তটা কাজ করতে হবে। দেখো এখানে একটা সমীকরণ দিছি, এই সমীকরণ থেকে আমরা x এর মান বের করব, কারণ বলে দিছে যে x এর উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা আর x এর মানগুলো হচ্ছে কি এ সেটের উপাদান। আচ্ছা, তাহলে অতএব x square minus 5x plus 6 equal 0। আচ্ছা, আমরা কি করব? মিডল টার্ম করব। মিডল টার্ম করার নিয়ম কি? প্রথম অঙ্কের সহগ এবং কি প্রথম পদের সহগ এবং শেষ পদ আমরা গুণ করব। প্রথম পদের সহগ কত? 1। 1 আর 6 গুণ করলে কি হবে? 6 ওকে 6। 6কে এমন দুটো সংখ্যা দ্বারা ভাঙাবো যেন সংখ্যা দুটো যোগ বিয়োগ করলে এই মাঝখানের সহগের সাথে মিলে যায়। আচ্ছা, তাহলে কি হবে? এটা খুব সহজ, 3 দুগুণে 6 হবে। x square 3 plus 2 কি হবে? 3 আর 2 যোগ করলে কত? 5। x plus 6 is equal 0। আচ্ছা, এবার কি করব? x 3-এর সাথে গুণ হবে, মাইনাস বসলো, 3x plus মাইনাসে মাইনাস 2x plus 6 equal 0। এবার এই দুটার মধ্যে কমন নেবো, এই দুটার মধ্যে কমন নেব। এই দুটার মধ্যে কি কমন নেব? x common নেব। তাহলে x আরেকটা x থাকে, x common নিছি, 3 থাকে, মাইনাস 2 কমন নেব, x থাকে প্লাসে মাইনাসে কি মাইনাস 3 দুগুণি 6 ইকুয়াল 0। এই দুইটার মধ্যে কয়টা নিব? একটা নিব। তাহলে x minus 3 common নিব, তাহলে কি থাকে? X minus 2 equal 0। এবার হয় আর অথবা এক্স মাইনাস 3 ইকুয়াল একবার 0, এক্স মাইনাস 2 ইকুয়াল একবার 0। তাহলে মাইনাস 3 কে পক্ষান্তর করলে কি পাবো? +3, মাইনাস 2 কে পক্ষান্তর করলে কি পাবো? +2। তাহলে এক্স এর মান আমরা কি কি পাইলাম? 2 আর 3। এই 2 আর 3 হচ্ছে মূলত বি সেটের উপাদান। তাহলে অতএব এ সেটের উপাদান, অতএব সেট এ ইকুয়াল কি হবে? 2 আর 3। এই যে হয়ে গেল আমাদের ক নাম্বার। এইটুকু করতে পারলে আমরা কি এখানে 2 মার্ক পাবো। আচ্ছা, তোমাদের যাদের তুলে নেওয়ার ইচ্ছা আছে তুলে নিতে পারো, আমি মিশাই দিলাম। এখানে দেখো আমরা কয় নাম্বার করবো? খ নাম্বার। খ নাম্বার কি বলছে? বলছে দেখাও যে power of B set C, অর্থাৎ আমাদের বি এবং সি কি সেট নির্ণয় করতে হবে? সেট নির্ণয় করতে হবে। এবং বলছে এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন কে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি সেট সি এর উপাদান সংখ্যার সমান। আচ্ছা, তাহলে আমরা কি করব? আগে আমরা বি এবং সি সেট দেওয়া আছে দিয়ে লিখব। দেখো খ নাম্বার দেওয়া আছে, কি দেওয়া আছে? বি সেটের প্রয়োজন। বি সেট কিন্তু গঠন পদ্ধতিতে আছে। আমাদের আগে কি করতে হবে? আগে তালিকা পদ্ধতিতে রূপান্তর করতে হবে। আচ্ছা, কি বলছে? বলছে যে x belongs to n, যেন x মৌলিক সংখ্যা যা 11 চেয়ে ছোট। তাহলে আমরা ভাষায় লিখবো, কি লিখবো? x এর মানগুলো হবে স্বাভাবিক মৌলিক সংখ্যা যা 11 থেকে ছোট। কি লিখবো? x এর মানগুলো হবে স্বাভাবিক মৌলিক সংখ্যা যা 11 থেকে ছোট। তাহলে 11 থেকে ছোট স্বাভাবিক মৌলিক সংখ্যা কোনগুলো? 2, 3, 5, 7 এবং কি 2, 3, 5, 7। আচ্ছা, তাহলে অতএব সেট বি ইকুয়াল 2, 3, 5, 7। আমরা কিন্তু বি সেটের উপাদান পাইলাম। তারপর দেখো সি সেটের উপাদান দেওয়াই আছে, কি দেওয়া আছে? 3, 4, 5, 7, 9 দেওয়া আছে। কি নির্ণয় করব শুরুতে? শুরুতে বি সেট সি নির্ণয় করব। বি সেট সি, বি সেটের উপাদান কি কি আছে? 1, 3, 5, 7। সেট সি সেটের উপাদান কি আছে? 3, 4, 5, 7, 9 আছে। এখন আমরা জানি এই সেট মানে কি, সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে বলা হচ্ছে সেট সেট। এটাকে আমরা মূলত ক্যাপ বলে থাকি। আচ্ছা, তাহলে সাধারণ উপাদান কি? দেখো শুধুমাত্র মিলগুলো নিব, কি কি মিলছে? 3 মিলছে, 5 মিলছে, আর কি 7। কি কি পাইলাম? 3 5 7। তাহলে বি সেট সি এর উপাদান সংখ্যা কয়টা? তিনটা। কি কি? 3 5 7। এখন বলছে যে কি নির্ণয় করবো? Power of B set C নির্ণয় করবো। তাহলে আমরা এই যে পি দিলাম, বি সেট সি দিলাম। আচ্ছা, আগে এটা দিলাম, কি আছে? 3 5 7 পাইলাম। এইবার power of B set C। তাহলে এখানে উপাদান সংখ্যা আছে কয়টা বলো তো? উপাদান সংখ্যা আছে তিনটা। তাহলে এর আমরা কি নির্ণয় করব? উপসেট নির্ণয় করব। উপসেট নির্ণয় করে প্রথমে শেষে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দেব, তাহলে আমাদের কি পাওয়ার সেট বা শক্তি সেট নির্ণয় হয়ে যাবে। তাহলে তিনটা থাকলে কয়টা হয়? আটটা হয়, আমরা জানি। তাহলে যেটা আছে ওইটা আগে লিখবো 3 5 7। এবার থ্রিটাকে বাদ দিব, তাহলে কি থাকে? 5 7। এবার ফাইভটাকে বাদ দিব, 3 7। এবার কাকে বাদ দিব? সেভেনকে বাদ দিব, 3 5। এবার একটা একটা করে লিখবো, 3 5 7। এবং শেষে কি থাকতেছে? শেষে থাকতেছে অরি, ফাঁকা সেট। আচ্ছা, এখন তো প্রথমে শেষে যদি আমি আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দেই তাহলে কিন্তু এটা শক্তি সেট নির্ণয় হয়ে গেল। এখন দেখো বলছে যে power of B set C এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা কাকে সমর্থন করবে? 2 পাওয়ার এন কে সমর্থন করবে। আচ্ছা, তাহলে দেখো তো বি ক্যাপ সি এর উপাদান সংখ্যা কয়টি বলতো? এর উপাদান সংখ্যা হচ্ছে কয়টি? তিনটি। আর power of B cap C এর উপাদান সংখ্যা কয়টি বলো? এর উপাদান সংখ্যা 1 2 3 4 5 6 7 8টি। এই যে 8, 8কে আমরা কিভাবে ভাঙাতে পারি? 2 পাওয়ার কিউব দিতে পারি, দিতে পারি না? তিনটা টু গুণ করলে কি হবে? 8 হবে। আচ্ছা, আবার এইটার সমান আমরা লিখতে পারি কি 2 পাওয়ার এন। তাহলে দেখো তো ভিত্তি ঠিক হয়ে আছে, পাওয়ার এখানে 3, 3-র পরিবর্তে পাওয়ার কি নিছি এন, তার মানে এন এর মান হচ্ছে কি 3। তাহলে আমাদের কি এই যে বি ক্যাপ সি এর উপাদান সংখ্যার সাথে মিলে গেছে না? তাহলে আমরা কি লিখবো? লিখবো যে power of B set C এর উপাদান সংখ্যা এর উপাদান সংখ্যা কাকে সমর্থন করে? 2 পাওয়ার n কে সমর্থন করে, যেখানে n হচ্ছে বি ক্যাপ সি এর উপাদান সংখ্যা। আচ্ছা, এই ভাষাটা আমরা লিখে দিতে পারি, যেখানে n হচ্ছে বি ক্যাপ অথবা সেট বি সেট সি এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা হয়ে গেল। তো এইটুকু করতে পারলে আমার কত মান? 4 মান। তাহলে এখানে আমি পাচ্ছি 2, এখানে পাচ্ছি আমি 4, 4 দিয়ে 6 হয়ে গেল। যদি আমি গ নাম্বার প্রশ্নের সমাধান করি তাহলে এখানে 4 পাবো, তাহলে 4 4 8, 8 দিয়ে 10, অর্থাৎ 10-এ 10। তো গ নাম্বার অঙ্কটা খুব সহজ, আমি এটা মিশিয়ে দিচ্ছি, দিয়ে এখন তোমাদের গ নাম্বারটা করে দেবো। আচ্ছা, গ নাম্বারটা কি বলছে? ফাংশনের মান নির্ণয় করতে বলছে। তাহলে দেখো তো এখানে function of 1 by x square আছে না, এর মানটা আমাদের আগে বের করে নিতে হবে। কোথা থেকে বের করে নেব? এই যে দেওয়া আছে দিকে বের করে নেব। তাহলে গ নাম্বার দিয়ে আমরা কি লিখবো? দেওয়া আছে, কি দেওয়া আছে? Function of x equal 3x plus 1 3x minus 1 দেওয়া আছে। তাহলে আমি x এর পরিবর্তে কি নিব? 1 বাই x square নিব। তাহলে এই যে 1 ডিভাইডেড x square. এখন এখানে x আছে, x এর পরিবর্তে আমি কি নিব? 1 divided x square plus 1, এখানেও x এর পরিবর্তে নিব 1 divided x square minus 1। এই থ্রিটা কিন্তু লব, লব কার সাথে গুণ হবে? লবের সাথে গুণ হবে। তাহলে 3 by x square plus 1 3 by x square minus 1। এই যে সমানের সোজা আমরা ভাগ চিহ্নটা দেখতে পাচ্ছি না, এই ভগ্নাংশের উপরে লব হর আছে, নিচেও লব হর আছে, এটাকে বলা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে মিশ্র ভগ্নাংশের যে উপরে লব হরের আমরা কি করব? ভগ্নাংশের যোগ করব, আর নিচের লব হরের কি করব আমরা? ভগ্নাংশের বিয়োগ করব। আচ্ছা, তাহলে এখানে লসাগু হচ্ছে এক্স স্কয়ার, তাহলে হর দ্বারা লসাগুকে ভাগ দিব, এক্স স্কয়ার এক্স স্কয়ার ভাগ করলে কি পাবো? 1 পাবো। এই ওয়ানটা কার সাথে গুণ হবে? লবের সাথে, 3 ওকে 3। আবার দেখো তো এখানে কি হর আছে? তো হর না থাকলে আমরা 1 ধরে নিই, 1 দ্বারা লসাগুকে ভাগ করলে যা আছে তাই পাই। তাহলে এই লসাগু দ্বারা আমাদের লবের সাথে গুণ দিতে হবে। তাহলে লব কি এক্স ওয়ান আছে, এক্স স্কয়ার ওয়ানের সাথে গুণ করলে কি হবে? এক্স স্কয়ার হবে। সেম কাজটা আমরা নিচেও করব, শুধু প্লাসের জায়গায় কি হবে? মাইনাস হবে। তাহলে x square 3 minus x square. আচ্ছা, এখন দেখো এটা কি চিহ্ন বলো তো? ভাগ চিহ্ন। ভাগটাকে আমরা কি বানাবো? গুণ বানাবো। গুণ বানানোর নিয়ম কি? উপরে লব হর ঠিকই থাকবে আর নিচের লব হরের কি হবে? বিপরীত হয়ে যাবে, উল্টে যাবে। তাহলে উপরে থাকতেছে 3 প্লাস এক্স স্কোয়ার নিচে এক্স স্কোয়ার, এই যে ভাগটা গুণ বানাইছি, নিচের হরটা উপরে চলে যাবে, উপরের লবটা নিচে আসবে, উপরের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার কাটা যায়, তাহলে কি থাকে 3 প্লাস এক্স স্কোয়ার নিচে 3 মাইনাস এক্স স্কোয়ার। কার মান পাইলাম বলো তো? কার মান পাইছি? ফাংশন অফ 1 ডিভাইডেড এক্স স্কোয়ারের মান পাইছি। এই মানটা আমরা এখানে বসে দিব, দিলে আমাদের কি প্রশ্নের সমাধান হয়ে যাবে। তাহলে কি লিখবো? প্রদত্ত রাশি কি আছে? Function of 1 by x square plus 1 function of 1 by x square minus 2। তাহলে এর মান আমি কিন্তু বের করছি, তাহলে এখানে বসাই দেবো শুধু। তাহলে দেখো 3 plus x square by 3 minus x square, আবার এই মানটা এখানেও বসবে, উপরে হচ্ছে প্লাস 1 নিচে হচ্ছে মাইনাস করবো। উপরে আমার লসাগু হচ্ছে 3 মাইনাস এক্স স্কোয়ার, আর এটা ভাগ করলে 1 আসতেছে, 1 লবের সাথে গুণ, যা আছে তাই সরাসরি লবের সাথে গুণ দেই 3 মাইনাস এক্স স্কোয়ার। নিচে দেখো লসাগু হচ্ছে, লসাগু আর হর ভাগ দিলে 1 পাবো, 1 কার সাথে গুণ হবে? লবের সাথে। আচ্ছা এইবার কি চিহ্ন আছে? মাইনাস। এবার দেখো তো এখানে হর আছে নাই, তাহলে লবের সাথে গুণ হচ্ছে, তাহলে 2 into 3 minus x square, গুণ অবস্থা রাখি দেবো, গুণ করবো না, এটা কাটিয়ে দিলাম। তাহলে 3 আর 3 কত? 6 ভাগ 3 মাইনাস এক্স স্কোয়ার। এখানে কি হচ্ছে? এখানে গুণ করতে হবে তো, আচ্ছা দেখো গুণ করতে হবে আমাদের, তাহলে 3 minus x square 3 plus x square minus, এটা গুণ করবো কি হবে? 3 দুগুণে 6 মাইনাস মাইনাসে প্লাস 2 এক্স স্কোয়ার। এবার আমরা ভাগটা কি বানাবো? গুণ বানাবো। 6 by 3 minus x square, তাহলে হরটা উপরে যাচ্ছে আর নিচে কি হচ্ছে? দুইটার একটা কয়টা? 3 এক্স স্কোয়ার, 6 থেকে 3 বাদ দিলে কি হবে? মাইনাস 3। আচ্ছা এটা কাটা যায়, উপরে থেকে 6, এখানে কি কমন যায় বলো তো? 3 কমন যায়, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 1 থাকে, আবার কাটো 3 দুগুণি 6, তাহলে 2 ভাগ এক্স স্কোয়ার মাইনাস 1। এটা হচ্ছে এই প্রশ্নের সমাধান। তাহলে এখানে আমরা কত পাবো? 4। তাহলে কি হলো? 4 4 8, 8 দিয়ে 10, 10-এ 10 পাবো। এই ধরনের প্রশ্ন কিন্তু মূলত আসবে তোমাদের এসএসসি পরীক্ষায়।